দুপুর। আমার প্রিয় শিক্ষক ভাই বোনেরা, যে যেখানে আছেন ভালো থাকেন। আমাদের কষ্ট তো আপনারা বুঝতে পারবেন না। আজ এগারো তারিখ ওকে হয়েছে, আমি সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি, এগারো তারিখ এসেছি, বারো তারিখ থেকে আমাদের লাগাতার আন্দোলনের কর্মসূচি চলছে। তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি আফরোজা শ্রাবণ, সহকারী প্রধান শিক্ষক, প্রীতিলতা উচ্চ বিদ্যালয়, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর। আমি বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় কমিটি, এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব। আমরা আন্দোলনে, আমি আন্দোলনে এসেছি, আমরা এসেছি শিক্ষক সমাজ, এবং এই আন্দোলন আমরা আজকে থেকে করি না, বহু আগে থেকে আমরা আন্দোলন করি। দুই হাজার দুই হাজার সতেরো সন থেকে আমার আমি আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত। আন্দোলন কেন করি? শিক্ষকদের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকদের স্বার্থে। তার কারণ আমরা সবকিছুরই বীজ বপন করে যাব, তরুণ শিক্ষকরা সেগুলো ফল ভোগ করবে। আমরা এবারের আন্দোলনে এসেছি লাগাতার কর্মসূচি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য। এখন আমরা আন্দোলনে আসতাম না, কিন্তু আমাদের তো বারবার আশ্বাস দেয় বিভিন্ন সরকার, আশ্বাস দিয়ে আমাদের বিশ্বাস করতে বলে, কিন্তু আমরা বারবার বিশ্বাস করে ঠকেছি। আমরা আজকে আমরা এই শিক্ষক সমাজ নিপীড়িত, বঞ্চিত, অবহেলিত। আমাদের শিক্ষকরা আজ আমাদের আমাদের হাত দিয়ে শত পেশার জন্ম দিয়েছি আমরা। আমরা শিক্ষকরা মোমবাতির মতো জ্বলে শত ছাত্রকে আমরা মন্ত্রী সচিব তৈরি করেছি, কিন্তু আজ তারা আমাদেরকে ভুলে গেছে, তাদের অতীতগুলো ভুলে গেছে, শিক্ষকের মর্যাদা ভুলে গিয়েছে। আমরা আজ বৈষম্যর শিকার। আমাদের প্রধান শিক্ষা প্রধান উপদেষ্টা, উনির কাছে আমাদের নেতৃবৃন্দরা বারবার গিয়েছে, আমাদের বলছে যে আপনাদের কিছু দিব, পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে দিবে কিছু। এখন আমরা বর্তমান একজন শিক্ষক, আমরা কতটুকু বঞ্চিত। আমরা বাড়ি ভাড়া পাই মাত্র এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাই পাঁচশো টাকা, উৎসব ভাতা পাই পঁচিশ পার্সেন্ট। যে উৎসব ভাতার আমাদের আসে হলো তিন হাজার সামথিং টাকা অথবা পাঁচ হাজার সামথিং, তিন হাজার সামথিং। এই টাকা দিয়ে কি উৎসব করা সম্ভব? আমাদের বৈষম্যর বেড়াজালে জর্জরিত করেছে, আমরা এখান থেকে মুক্ত হতে পারছি না। আমাদেরকে এইভাবে বারবার আশ্বাস দেওয়া ঠিক হয়? আমরা শিক্ষক, আমরা শুনি যে আমরা বলে মানুষ গড়ার কারিগর। আমরা মানুষ গড়ার কারিগর কেমনে হলাম? খালি মুখের কথা। আমাদের এই অবহেলিত করে রাস্তায় বসানো হয়েছে। আজ আমরা শিক্ষকরা এটা বেতন পর্যন্ত পাই না, আমরা পাই অনুদান। অনুদান মানে ভিক্ষার মতো। এই অনুদানটা তো যে কোনো সব বন্ধ করে দিতে পারে। আমরা শিক্ষকরা অনার্স মাস্টার্স পাশ করে, তাও ভার্সিটি থেকে, আর যেমন আমি ভার্সিটি থেকে পাশ করেছি, ভার্সিটি থেকে পাশ করে তাও আমার সাবজেক্ট হলো ম্যাথমেটিক্স, মাস্টার্স পাশ করে এই ঘুষ দুর্নীতির জন্য কলেজে ঢুকতে পারি নাই, মানে কলেজে ঢুকতে পারি নাই। তাহলে আমরা কোথায় আছি? আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও ঘুষ দুর্নীতির জন্য কলেজে ঢোকা সম্ভব হয় নাই। আমরা যখন প্রথমে জয়েন করি তখন তো ছিল সতেরোশো পঁচিশ টাকা বেতন, বেতন মানে অনুদান। ধীরে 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 এখন আমাদের যারা নতুন জয়েন করে তাদের বারো হাজার পাঁচশো টাকা অনুদান পায়। বেতন তো মোটেই না, আমরা আমরা তো অনুদান পাই। তো একজন নতুন শিক্ষক, এখন আমাদের এই আমলের কথা, আমরা তো বয়স্ক হয়ে গিয়েছি, বারো হাজার পাঁচশো টাকা সে অনুদান পায়, এটা দিয়ে কি তার সংসার, তার বাবা মা, ভাই বোন সংসার চালানো কি সম্ভব? আমাদের শিক্ষকরা মুদির দোকানে বাকি খায়। আমরা শিক্ষকরা কেন ঋণগ্রস্ত? আমরা শিক্ষকরা কেন কোন সভ্য সমাজে বাস করি যে আমরা ঋণ করে আমাদের চলতে হয়? আমি একজন সহকারী প্রধান শিক্ষক, বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতির আমি কেন্দ্রীয় কমিটির একজন যুগ্ম মহাসচিব। আমাকে অনেক দায়িত্ব পালন করতে হয় সহকারী প্রধানদের নিয়ে। একটা স্কুলের প্রচুর দায়িত্ব, সেই দায়িত্বটা কি করা হয়? একজন সহকারী শিক্ষক আর একজন সহকারী প্রধানের বেতন গ্রেড একই। এই যদি হয়, মানে এই যে অবস্থা, একই গ্রেড, তাহলে কি স্কুলের কোনো চেন অফ কমান্ড থাকে? একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী প্রধান শিক্ষকের কাজ প্রায় একই, বরং সহকারী প্রধানের কাজ বেশি, তাকে স্কুলে সারাদিন বসে থেকে প্রচুর কাজ করতে হয়। কিন্তু আমাদের এই দুই প্রধান, দুই প্রধান, দুইজন প্রশাসনিক কর্মকর্তা, এদের বেতনের অনেক তফাৎ। তো এই বৈষম্যটা দূর করার জন্য আমি আকুল আবেদন করছি। আর সহকারী প্রধানদের তারা অষ্টম গ্রেড পেয়েছে, আমি বা আমরা অনেক খুশি, কিন্তু আমাদের সহকারী প্রধানদের সপ্তম গ্রেড করার জন্য দৌড় দাবি জানা জোর দাবি জানাচ্ছি। তা তা না হলে স্কুলের কোনো চেন অফ কমান্ড থাকে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সবিনয় প্রার্থনা করছি বা আমি জোর দাবি জানাচ্ছি যে আমাদের অতি শীঘ্রই সহকারী প্রধানদের সপ্তম গ্রেডে উন্নীত করার জন্য, এবং আমরা কোনো উচ্চতর গ্রেড পাই না, আমাদের দ্বিতীয় উচ্চতর গ্রেড দেওয়া হোক। আচ্ছা, এখন আমরা যে আজ চার দিন ধরে প্রেস ক্লাবে আছি, এই সভ্য সমাজ, এই সভ্য জাতি, আপনাদের কি ভিতরে কোনো বিবেক নাই? আপনাদের ভিতরে কি ভিতরে কোনো সহানুভূতি নাই, সহমর্মিতা নাই যে আমরা শিক্ষকরা রাস্তায় কেন পড়ে থাকবো? আমরা কিছু পাওয়ার জন্য, আমাদের পেটে দুই বেলা ভাত সঠিকভাবে দেওয়ার জন্য আমরা আজ রাস্তায় পড়ে থাকি। আমাদের আন্দোলন ছাড়া কখনোই কিছু হয়নি।
আমাদের প্রতিটা সরকার শুধু আশ্বাস দেয় যে আপনারা পাবেন, কিন্তু সেটা আমাদের সাথে প্রতারণা করে, আমাদের সাথে বেইমানি করে। আমরা শিক্ষকরা আমাদের নিজস্ব কোনো বাড়ি নাই, আমরা ভাড়া বাড়িতে থাকি। তাহলে আমাদের যে বাড়ি ভাড়া এক হাজার টাকা, এক হাজার টাকায় বাড়ি ভাড়া সম্ভব? এক হাজার টাকা দিয়ে কোথাও বাড়ি খুঁজে পাওয়া যাবে না। পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, সেটা দিয়েও কখনো চিকিৎসা সম্পূর্ণ করা সম্ভব না। আমাদের অনুদানের আমাদের অনুদানটা খুবই নিম্ন পর্যায়ের, যেটা দিয়ে আমাদের কোনো জীবন চলে না, আমাদের চিকিৎসা, আমাদের বাড়ি ভাড়া চলে না। আমরা ছাত্রদেরকে গঠন করে দেই, তারা বড় লেভেলে চলে যায়, তারা আমাদেরকে ভুলে যায়। তো এখন সরকারের কাছে জোর দাবি যে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দিতে হবে এবং এই সামনে ঈদ উল ফিতর আছে, সেই ঈদ উল ফিতরে আমাদের উৎসব ভাতাটা দিয়ে আমাদের পরিবারে ঈদ করার মতো সুযোগ দেন। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে আপনাদের সামনের বাজেটে ভাতাগুলা দেওয়া হবে। ঠিক আছে, আমরা মানলাম সামনের বাজেটে আমরা নিব, কিন্তু আমরা যে প্রেস ক্লাবে এসেছি, শিক্ষকরা ক্ষুধার কষ্টে, থুতুর মধ্যে, কাশির মধ্যে, ধুলাবালির মধ্যে এখানে এসে আমরা গড়াগড়ি করছি। আমরা চাচ্ছি যে আমাদের এই মাঠে এসে সুস্পষ্ট ঘোষণা দেওয়ার জন্য যে আপনারা এই ঈদ উল ফিতরের আগে শতভাগ উৎসব ভাতা পাবেন, আমরা এই ঘোষণা শুনতে চাচ্ছি। আর সামনের বাজেটে আমরা চাচ্ছি চিকিৎসা ভাতা, আমাদের বাড়ি ভাড়া, আর জাতীয়করণ তো আমরা চাই। জাতীয়করণটা আপনারা বলেছেন যেটা সময়ের ব্যাপার, ঠিক আছে, আমরা সময়ের ব্যাপার, কিন্তু আমরা তো যারা কষ্ট করলাম তারা তো একসময় রিটায়ার করে যাব। তারপরে দুঃখ নাই, তারপরে দুঃখ নাই যে আমরা জাতীয়করণের বীজ বপন করে দিয়েছি, আমরা জাতীয়করণের বীজ বপন করে দিয়েছি, তরুণ সম্প্রদায় ওরা আছে, ওরা ভোগ করবে। এখন আমাদের সুস্পষ্ট সুস্পষ্ট ঘোষণা দিন, যত আমরা এই মাঠ থেকে আমাদের শিক্ষার্থীদের কাছে আমরা চলে যেতে পারি, আমাদের পরিবারের কাছে আমরা চলে যেতে পারি। আমি একজন নারী শিক্ষক, আমার সংসার ফেলে আমি অনেক কষ্ট করে এই ঢাকাতে এসে আন্দোলন করছি সকল সাড়ে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষকের স্বার্থের জন্য। এখন আমাদের নতুন বই এসেছে, আমরা চাই না যে আমাদের শিক্ষার্থীদের আমরা কোনো ক্ষতি করি, এবং আমাদের শিক্ষকরা কখনো কোনো ক্ষতিও ক্ষতিও ক্ষতি করি না কখনো আমরা।
আমরা চাই আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাছে ফেরত যেতে, আমাদের সেই ব্যবস্থা আপনারা করে দেন। একজন শিক্ষক সে মোমবাতির মতো, সে মোমবাতির মতো জ্বলে শিক্ষার্থীদের জীবন গঠন করে। আর যদি জাতীয়করণ হয়ে যায় তাহলে আপনাদের সন্তান আমাদের শিক্ষার্থী, মানে আপনারা অভিভাবক, আপনাদের সন্তান, তারা লাভবান হবেন শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করলে, এবং আমরা শিক্ষকরা কিছুটা মানসম্পন্ন জীবন পাবো। তাই আপনাদের কাছে আমাদের জোর দাবি থাকবে যে আমাদের শিক্ষকদেরকে ঘরে ফেরার জন্য একটা সুস্পষ্ট ঘোষণা দিন। আপনারা আপনাদের মানবিক দিকটা সৃষ্টি করেন, আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন। আপনারা যখন শতভাগ উৎসব ভাতা পান, আপনারা যখন মানে বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা অনেক বেশি পান, আপনাদের টিফিন ভাতাও আছে, আপনাদের কি বিবেকে একবারও প্রশ্ন আসে না যে এই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক আমরা, কিন্তু বেসরকারি, আমাদের জন্য আপনাদের কি মন কাঁদে না? আপনারা তো আমাদের হাত দিয়েই মন্ত্রী সচিব হয়েছেন, তাহলে কেন আমাদেরকে আজকে এইভাবে আন্দোলন করে সবকিছু নিতে হবে? দুই হাজার আঠারো সনে আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন করে দীর্ঘ বিশ দিন দশই জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আমরা আন্দোলনে ছিলাম। মাত্র আমাদের বিশ পার্সেন্ট দেওয়া হয়েছে বৈশাখী ভাতা, আর পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি দেওয়া হয়েছে। কিন্তু আমরা কোন সভ্য সমাজে বাস করি যে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি দিয়ে আবার চার পার্সেন্ট কর্তন করে নিয়েছে? এটা কি কোনো সভ্য সমাজের চিত্র হলো? কাউকে কিছু দিয়ে সেটা কি আবার নিতে হয়? তারপরে আমরা কি করেছিলাম, রিট করেছি, চার পার্সেন্ট কর্তনের রিট করেছি। সেই রিট করার পরে আমাদের সেই এখনো ওই আমাদের যে অবসর এবং কল্যাণ ট্রাস্টের পাঁচ এবং পাঁচ এই দিয়ে দশ পার্সেন্ট কেটে নিয়েছে। আমাদের যে কেটে নিয়েছে এটার কাজ হয়নি। আমাদের যে কেটে নিয়েছে সেই কেটে নেওয়ার সুবিধা সুবিধাতে আমাদের দিয়েছে হলো যে আমরা অবসর গ্রহণ করলে আমাদের হলো ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণ ট্রাস্টের টাকা তুলতে পারবো। কিন্তু আমরা ভোগান্তিতেই আছি। আমাদের অনেক শিক্ষকরা, আমাদের বহু শিক্ষকরা রিটায়ার্ড করেছেন, তারা এ পর্যন্ত অবসর ও কল্যাণের টাকা পায়নি।
তারা ঢাকায় আসতে তাদের স্যান্ডেল ক্ষয়ে যায়, তাদের স্যান্ডেল ক্ষয় হয়ে গিয়েছে, তবুও তারা সে টাকা পায়নি। তাদের পরিবারে অভাব, তার কারণ টাকাগুলো পেলে তাদের জীবনযাত্রার মানটা একটু ভালো হতো। এমনও শিক্ষকও আছে যে টাকার জন্য ঢাকায় ঘুরতে ঘুরতে সে মারা গিয়েছে, তার অবসর ও কল্যাণের টাকা এখনো পায় নাই। তাহলে আমরা কেন আমরা এই অবস্থা দেখতে পারবো পারবো কেন? আমরা আমাদের টাকাটা যখন কেটে নেয় দশ পার্সেন্ট, আমাদের টাকাটা যখন কেটে নেয় তখন তো আমাদের কাছে জিজ্ঞেস করে না, কিন্তু যখন আমরা টাকাটা তুলবো তখন আমাদের কাছ থেকে ঘুষ লাগে, স্যান্ডেল ক্ষয়ে যায়। তা হবে কেন? আমরা মূল যেটা এসেছি যে জাতীয়করণের জন্য এসেছি, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা আমাদের বারবার আমরা ঘুরেছি, সেখানে বলেছে যে আপনাদের কিছু দেওয়া চিন্তা করছি, বাড়ি ভাড়া। আমরা মূলত জাতীয়করণ চাই, কিন্তু আমরা প্রথমে চাচ্ছি যে আমরা বাড়ি ভাড়াটা, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতাটা আমাদের আপাতত দেওয়ার জন্য। আমরা চাচ্ছি সামনে যে ঈদ উল ফিতর আছে সেই ঈদ উল ফিতরের ভিতরেই আমরা উৎসব ভাতাটা শতভাগ শতভাগ এটা আমরা ঘোষণা চাচ্ছি, যাতে আমরা পরিবার নিয়ে একটু আমরা ঈদ ঈদটা করতে পারি। কেন এটা কি হয় না? আচ্ছা, আর আমাদের সামনের বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলা দিবে, কিন্তু কত পার্সেন্ট কিভাবে দিবে সেটা কিন্তু এখনো সুনির্দিষ্ট ঘোষণা দেয়নি। এবং আমরা বাংলার শিক্ষকরা চাচ্ছি যে এই জাতীয়করণের মাঠে এসে আমাদের একটা সুস্পষ্ট ঘোষণা দিক এবং আমরা এই মাঠ থেকে চলে যাই। আমাদের যে আজকে ঘোষণা দেয়, আমরা মাঠ থেকে আমরা চলে যাব, আমাদের শিক্ষার্থীদের কাছে, আমাদের পরিবারের কাছে আমরা চলে যাব। এবং আমার মিডিয়ার ভাইদের কাছে আমার আকুল আবেদন যে আমরা যে ভাষা, আমরা যে কথাগুলো বললাম এগুলো আপনারা সরকারের কাছে পৌঁছে দিবেন। আর আমাদের সংগ্রাম প্রতিনিধি ভাই ওনাকে কেবল আসছেন, আমি আরো কিছু কথা বলেছি, সেটা হলো যে আমার স্কুলে সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী সিনিয়র শিক্ষক তাদের বেতন গ্রেড একই। আমি চাচ্ছি যে আমাদের স্কুলে আমাদের আমরা আমরা চাচ্ছি যে আমাদের সপ্তম গ্রেড করার জন্য আর প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেডের জন্য। তা না হলে স্কুলে কোনো চেন অফ কমান্ড থাকে না। এখানে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধানের কার্যক্রম কারোই কম না।
তাহলে সেখানে কেন প্রধান শিক্ষক এবং সহকারী প্রধানের সাথে এত টাকার বা টাকার তফাৎ হবে? এই তফাৎটা, এই বৈষম্যটা আপনারা দূরীকরণ করে দিন। আর সহকারী প্রধানদের সপ্তম গ্রেড দিবেন আর প্রধান শিক্ষকদের ষষ্ঠ গ্রেড, এটা আমরা দাবি জানাচ্ছি। তার কারণ একটা স্কুলে কখনো একই গ্রেডে কখনো এভাবে চাকরি করা যায় না। আমরা দুই হাজার তেইশ সনের সতেরোই মে শিক্ষা সচিবের কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছিলাম, আবেদন জমা দিয়েছিলাম। সে আমাদেরকে স্পষ্ট বলেছে যে একই প্রতিষ্ঠানে একই গ্রেডের দুজন থাকতে কখনো পারে না, এ বৈষম্য আপনাদের আমরা মিটিয়ে দেবো। কিন্তু আমাদের শুধু কথাই দিয়েছে, আমাদের শুধু আশ্বাসই দিয়েছে, কিন্তু আমাদের কখনো কোনো ফলপ্রসূ কিছু আমাদের উপহার দেয়নি। এখন আপনারা যদি আপনারা উপর মহল যদি আমাদের আজকে সুস্পষ্ট ঘোষণা দেন, আজ আমাদের আগামীকাল রবিবার থেকে অর্ধ দিবস কর্মবিরতি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা একদম স্কুলে তালা ঝুলা দেব, আমাদের যদি এই দাবি যদি মেনে না নেয়। আর আমরা রাজপথে বারবার কেন আসব? আমরা দুই হাজার আঠারো সনে আন্দোলন করেছি বিশ দিন মাত্র, দিয়েছিল অল্প কিছু। তারপরে এত সরকার এসেছে, এত সরকার নেমেছে, আমাদের জীবনযাত্রার মান কোথায়? এত উন্নয়ন হয়েছে দেশের, কিন্তু আমাদের শিক্ষকের শিক্ষকদের তো মান উন্নয়ন হয়নি। এত প্রজেক্ট, এত উন্নয়ন, এত স্যাটেলাইট, এত মেট্রো রেল, এত বিল্ডিং, কিন্তু শিক্ষকদের জীবনের মান উন্নয়ন একটুও হয়নি। তাহলে আমাদের আপনারা আপনারা কি আমাদের কাছে লেখাপড়া করেননি? আপনারা আপনাদেরকে আমরা শিক্ষক না? আমাদের আশ্বাস দিয়ে দিয়ে আমাদের বিশ্বাসটা নষ্ট করে দিয়েছে। আমরা এই রাজপথ ছাড়বো না যদি আজকে সুস্পষ্ট ঘোষণা আসে। আগামীকাল তো কর্মবিরতি দিয়েই দিচ্ছি। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা তালা ঝুলিয়ে দিব আমরা। আর আমরা এত আন্দোলন করে নিব, কিছু নিব কেন? শিক্ষক শিক্ষককে কি বলা হয়? জাতির মেরুদণ্ড। জাতির মেরুদণ্ড আমরা কেমনে হলাম? আমরা তো বড় বড় মন্ত্রী সচিবকে আমরা জন্ম ইয়া দিয়েছি, লেখাপড়া শিখিয়ে আমাদের হাত দ্বারা পেশা করে দিয়েছি, কিন্তু উনিরা তো আমাদেরকে ভুলে গিয়েছেন। ভুলে যদি না যায় তাহলে কেন আমাদেরকে আজ চোখে দেখছে না? যাক, আপনাদের মিডিয়ার ভাইদের কাছে আমার আকুল আবেদন যে এই রাজপথ থেকে আমরা কিভাবে চলে যেতে পারি। একটা কথা হলো কি, দেখেন, আমাদের একই সিলেবাস, একই পাঠ্যক্রম, একই পাঠ পরিকল্পনা, একই বিল্ডিং এর নিচে বসে থেকে আমরা হলো প্রশিক্ষণ গ্রহণ করি। সরকারি বেসরকারি স্কুলের বা কলেজের সবাই আমরা প্রশিক্ষণ করি, কিন্তু আমাদের হলো বেসরকারি। আমরা এই বে কথাটা আমরা আর চাই না।
একটা মা কখনো সরকারি বেসরকারি হয় না। মায়ের দুধের যেমন বিকল্প নাই, এরকম জাতীয়করণের কোনো বিকল্প নাই। এখন কথা হলো, আমাদের বিভিন্ন যে বারবার আশ্বাস দিয়েছে, এই আশ্বাস আর এভাবে দিবে না। মিথ্যা আশ্বাস আর আমাকে আমাদের দিয়ে আপনারা ছোট হবেন না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে এই মাঠে এসে সুস্পষ্ট ঘোষণা দিন, আপনার কাউকে অধস্তন কাউকে পাঠিয়ে দিয়ে। আমরা এভাবে আর জ্বলতে পারি না। আমাদের এই আমাদের কি এটা বাংলাদেশের চিত্র? বিদেশে গবেষণায় দেখা গিয়েছে যে বিদেশের শিক্ষকদের সবচেয়ে বেতন বেশি এবং তাদের সম্মান বেশি। আর যদি আমাদের শিক্ষকদেরকে এত অবহেলায় রাস্তায় রাখে, তাহলে আমাদের মেধাবী জাতি মেধাবী জাতি জন মেধাবী জাতি গঠিত হবে না। আপনাদের সন্তানদের আমরা পড়াই, কিন্তু আপনারা আমাদের চেনেন না। যখন ভালো পেশায় চলে যান, আপনারা আমাদের চেনেন না। আপনারা আমাদের শিক্ষকের মর্যাদা ভুলে যান যে শিক্ষক বলতে কিছু আছে। বাংলাদেশ সহকারী প্রধান শিক্ষক সমিতি এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম জয় হোক, আমাদের আন্দোলন সফল হোক এবং আপনারা আমাদের দাবিগুলা মেনে নেওয়া আমাদের দাবিগুলা মেনে নিন। আপনারা এসি রুমে বসে থেকে অনেক চিঠি দেন, অনেক কল্পনা করেন, গবেষণা করেন, কিন্তু আমাদের জায়গায় যদি একদিন দেখতেন যে আমরা কোন অবস্থা আছি, তাহলে বুঝতে পারতেন যে আমাদের অবস্থাটা কি। পরিশেষে আর একটা কথা বলতে চাই, যদি উন্নত জাতি গঠন করতে চান তাহলে আমাদের শিক্ষকদের মর্যাদা দিন, শিক্ষকদের জীবন উন্নত করুন। আমাদের পেটে লাথি দিয়ে পিঠে মেরে কোনো লাভ হবে না। আমাদের দেশের যে অবস্থা, তার মানে আমাদের মেধা প্রজন্ম তৈরি করতে দিবে না, মেধা প্রজন্ম তৈরি করতে দিবে না, আমাদের পেটে লাথি দিচ্ছে। পরিশেষে এই ঈদের মধ্যে শতভাগ উৎসব ভাতা চাই সামনে ঈদে এপ্রিল মাসে, আর সামনের বাজেটে আমাদের চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া বর্ধিতকরণ করা হোক। এবং আপনারা দয়া করে এই সংবাদগুলো পৌঁছে দিবেন। আপনাদের কাছে, মিডিয়ার ভাইদের কাছে আমি বা আমরা শিক্ষক সমাজ অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম, আমি আফরোজা শ্রাবণ।